ম্যানচেস্টারের আকাশ তখন ধূসর, উইকেট ভেজা, হাওয়ায় বল নাচছে। ইংলিশ পেসারদের চোখে একটাই স্বপ্ন, ভারতকে ইনিংস ব্যবধানে হারানো। প্রথম ইনিংসে বড় ব্যবধানে পিছিয়ে থাকা ভারত দ্বিতীয় ইনিংসে নামতেই পড়ে গেল ধস। 4 বলের মধ্যে 0 রানে 2 উইকেট। যশস্বী জয়সওয়াল আর সাই সুদর্শন ফিরেছেন একরকম কোনো প্রতিরোধ ছাড়াই। মনে হচ্ছিল ম্যাচ বুঝি এখানেই শেষ, কিন্তু তখনই দৃশ্যপট বদলে গেল। উইকেটে এলেন শুভমান গিল। মাথা নিচু কিন্তু চোখে আগুন। প্রথমে ধৈর্য, এরপর পাল্টা আক্রমণ। একটা একটা করে বল ঠেকিয়ে তারপর ধীরে ধীরে শট খেলতে শুরু করলেন। দিন শেষে অপরাজিত 78 রান। পরদিন সেই ইনিংসকে টেনে নিলেন 100 রানে, 103 রানের এক অসাধারণ ইনিংস। এই ইনিংসেই শেষ হয়ে যায় ইংল্যান্ডের জয়ের আশা। আর গিল শুরু করে দেন সিরিজ জুড়ে এক রানের ঝড়, যা থামল না আরও 3 ইনিংস পর্যন্ত। এরপর এলো আরও 2টি সেঞ্চুরি আর একটি 88 রানের ইনিংস। সব মিলিয়ে সিরিজে তার রান 722। ভারতের ইতিহাসে ইংল্যান্ড সফরে এত রান এর আগে কেউ করতে পারেননি, না সচিন না কোহলি। গিলের ইনিংস কেবল ভারতকে বাঁচায়নি, পুরো ক্রিকেট বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তিনি এখন আর ভবিষ্যতের প্রতিশ্রুতি নন, বরং বর্তমানের শক্তি। কাভার ড্রাইভে সচিনের ছোঁয়া, পুল শটে কোহলির আগ্রাসন, অফ স্টাম্পে বল ছাড়ায় দ্রাবিড়ের ধৈর্য। তার ব্যাটিং শুধু রান তোলে না, আস্থা দেয়, শৃঙ্খলা শেখায়। গিলের ব্যাটিং দেখতে অন্যরকম এক চোখের আরাম। শুভমানের জন্ম 1999 সালে পাঞ্জাবের ফাজিলকা জেলার এক গ্রামে। বাবা লখবীর সিং গিল নিজেই ভালো ক্রিকেট খেলতেন, কিন্তু সুযোগ পাননি। তাই ছেলের জন্য তৈরি করে দিলেন ব্যাটিং প্র্যাকটিসের জন্য বিশেষ পিচ বাড়ির পাশেই। 5-6 বছর বয়স থেকেই শুভমান ঘন্টার পর ঘন্টা ব্যাট চালাতেন। বাবা বল ছুড়ে দিতেন, মা খেয়াল রাখতেন ছেলের শরীর মন। 12 বছর বয়সে গিল পাঞ্জাব অনূর্ধ্ব 16 দলের সুযোগ পান। এরপর সবুজ মাঠ যেন ডানার মতো খুলে যায় তার সামনে। 2018 সালের অনূর্ধ্ব 19 বিশ্বকাপে গিল হন প্লেয়ার অব the tournament. পরের বছরে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক। আসল আলোড়ন তোলেন 2020-21 সালের অস্ট্রেলিয়া সফরে। গাব্বা টেস্টে খেলেন 91 রানের এক দুর্দান্ত ইনিংস। ভারত পায় ঐতিহাসিক জয়। সেই শুরু, এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ওয়ানডে ক্রিকেটে গিল এখন পর্যন্ত খেলেছেন 55 ম্যাচ, রান 2775, গড় 59। 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে করেন মাত্র 23 বছর বয়সে ডাবল সেঞ্চুরি, 208 রান। টি-20তেও রয়েছে সেঞ্চুরি। ভারতের ইতিহাসে সবচেয়ে বেশি টি-20 রান এক ম্যাচে এসেছে তার ব্যাট থেকেই, 126 রান মাত্র 63 বলে। আর টেস্ট ক্রিকেট এর মধ্যেই করেছেন 8টি সেঞ্চুরি, টেস্টে রান 2500 ছাড়িয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে স্মরণীয় ইনিংসটি এজবাস্টনে 269 রান। কঠিন কন্ডিশনে এমন ইনিংস কেউ কেউ ক্যারিয়ারে একটা খেলতেই পারে না। রাহুল দ্রাবিড় বলেছিলেন, এই বয়সে ও যেভাবে পরিস্থিতি পড়ে নিজেকে মানিয়ে নেয় সেটা অসাধারণ। গিল শুধু মাঠে নয়, মাঠের বাইরেও ভীষণ জনপ্রিয়। তার ফ্যাশন সেন্স, ঠান্ডা মাথার ভাব আর ব্যাটিং স্টাইল তাকে একেবারে তারকা খ্যাতি এনে দিয়েছে। আইপিএলে গুজরাট টাইটান্সের অধিনায়ক, জাতীয় দলের সহ অধিনায়ক, ওয়ানডেতে সব মিলিয়ে নেতৃত্বের ভবিষ্যৎ ভাবনায় তিনি প্রথম নাম। কথা হলো, গিল কোথায় গিয়ে থামবেন? এর জবাবে তিনি নিজেই বলেছিলেন, আমি কেবল শুরু করেছি, শেষ কোথায় জানি না। তিনি যে গতিতে এগোচ্ছেন তাতে এই সময়টা হয়তো ইতিহাসে লেখা থাকবে গিল যুগ হিসেবে। শুভমান গিল ভারতীয় ক্রিকেটের নতুন পোস্টার বয়, সচিন ও কোহলির পথ ধরে উঠে আসা এক পরিণত ব্যাটার। টেস্ট, ওয়ানডে, টি-20 তিন ফরম্যাটেই দ্যুতি ছড়ানো এই তরুণী হতে পারেন ভবিষ্যতের নায়ক।